কলমি শাকের রেসিপি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্যে হলেও মুসুর ডালের বড়া বানিয়ে কলমি শাকের চচ্চড়ি বানিয়ে দেখুন। কথা দিচ্ছি, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মুসুরির ডালের বড়া দিয়ে কলমি শাকের চচ্চড়ি। খুবই সাধারণ একটা রেসিপি, তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কলমির শাকের চচ্চড়ি। কলমির শাকের চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্য এক আটি নিয়েছি একদম তাজা কলমির শাক। দেখুন শাকগুলো কিন্তু একদম তাজা। আর লাগছে একটা নিয়েছি ঝিঙে, এক ফালি নিয়েছি কুমড়ো, পুরোটা আমার লাগবে না, এখান থেকে যতটুকু লাগবে আমি কেটে নেব। দুটো নিয়েছি বেগুন, দুটো আলু আর চার থেকে পাঁচটা নিয়েছি কাঁচা লঙ্কা। আর এখানে আমি এক কাপ মুসুরির ডালকে দু ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ডালের একটা পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে এখন আমি ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে দু থেকে আড়াই ইঞ্চি মতন আদা, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে একটা পেস্ট বানিয়ে আমি ফিরে আসছি। ডালের পেস্টটা আমার তৈরি হয়ে গেল দেখুন। এখন একটা বলে আমি এটাকে নামিয়ে নেব। ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার টেবিল চামচ নুন, আর দিয়ে দেব কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। এইভাবে মুসুর ডালের বড়া বানিয়ে একবার কলমি শাকের চচ্চড়ি বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। নুন আর হলুদকে খুব ভালো মতন এখন মুসুর ডালের সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে নুন আর হলুদকে মুসুর ডালের সাথে মিশিয়ে নিলাম। এখন সবজি আর শাক কেটে ফিরে আসছি। যেহেতু এটা একটা চচ্চড়ি রেসিপি, সেই জন্য কিন্তু সবজিগুলোকে একটু বড় বড় করেই কেটে নিতে হবে। দেখুন আমি কিন্তু একটু বড় করেই কেটে নিয়েছি। এছাড়াও আরও আপনারা মনের মতন কিছু সবজি কিন্তু এতে অ্যাড করতে পারেন। শাকগুলোকেও একটু বড় বড় করে দেখুন আমি কেটে নিয়েছি। কেটে তিন থেকে চারবার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়। চচ্চড়ির শাক আর সবজিগুলোকে একটু বড় করেই কেটে নিতে লাগে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে গরম করে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে হাই ফ্লেমে গরম করে নেব।
তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে একটা চামচে করে অল্প অল্প করে আমি মুসুরির ডালের পেস্টটা দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়ামে রাখবেন, নাহলে বড়ার উপরের দিকটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। একবারে আমার সব বড়াগুলো ভাজা হবে না, আমি দুটো ফেজে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে এবার নেড়ে চেড়ে অপর পিঠটাকেও ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা bell icon টি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বড়াগুলোকে নেড়ে চেড়ে দুই পিঠে আমি লালচে করে ভেজে নিয়েছি। দেখুন, এর থেকে আর বেশি ভাজবো না। ভেজে নেওয়া বড়াগুলোকে এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বড়া তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ফোড়নকে আঠেরো থেকে বিশ সেকেন্ড নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা পাঁচ ফোড়নের গন্ধ আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি, আলু, কুমড়ো, ঝিঙে, বেগুন দিয়ে খুব ভালো মতো এখন নেড়ে চেড়ে সবজিগুলোকে একটু কষিয়ে নেব। উপর থেকে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন কিন্তু কোনো রকম নুন বা হলুদ আমি এতে দেব না। প্রথমে আমি কভার দিয়ে তিন থেকে চার মিনিট সবজিগুলোকে একটু কষিয়ে নেব। কভার দিয়ে মিনিট চারেক সবজিগুলোকে কষিয়ে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। খুব ভালো মতন সবজিগুলোকে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে সমস্ত মশলাকে খুব ভালো মতন সবজির সাথে মিশিয়ে নেব।
আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি কিন্তু চারটে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছিলাম। সমস্ত মশলাকে খুব ভালো মতন সবজির সাথে মিশিয়ে নিলাম। মশলাগুলো যাতে নিচ থেকে জ্বলে না যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে খুব ভালো মতন সবজি আর মশলার সাথে জলকে মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে চার থেকে পাঁচ মিনিট আমি সবজিকে কষিয়ে নেব। কভার দিয়ে মিনিট চারেক রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার সমস্ত সবজিকে ভালো মতন মিশিয়ে নেব। দেখুন সবজিগুলো কিন্তু প্রায় অনেকটাই মজে এসছে। আর কভার দেব না, এখন কভার ছাড়াই সবজিগুলোকে মশলার সাথে কষিয়ে নেব। কভার তুলে আরও আড়াই থেকে তিন মিনিট আমি সবজিকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কলমির শাক। শাক দিয়ে শাককে একবার খুব ভালো মতন মিশিয়ে নেব। এখন খুব ভালো মতন মেশানো যাবে না, একটা কভার দিয়ে প্রথমে দু থেকে আড়াই মিনিট রান্না করে নেব। শাকটা একটু মজে গেলে তখন ভালো মতন সবজির সাথে মিশিয়ে নেব। কভার দিয়ে দু থেকে আড়াই মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন শাকটা কিন্তু অনেকটাই মজে গিয়ে কমে এসছে। আর আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, শাকের থেকে যে জলটা বেরিয়েছে এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। কভার তুলে একবার খুব ভালো মতন শাক সবজিকে মিশিয়ে নিলাম। খুব ভালো মতন মিশিয়ে আবার কভার দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। আরও পাঁচ মিনিট কভার দিয়ে রান্না করে নিয়েছি। এখন কভার তুলে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, এটা কোনো মিষ্টির জন্যে দিলাম না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে। চিনিকে ভালো মতন মিশিয়ে একটু আমি চেক করে নিচ্ছি। দেখুন আলুগুলোও কিন্তু আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আলু সেদ্ধ হওয়া মানেই সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাওয়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুসুর ডালের বড়া। দিয়ে বড়াকে খুব ভালো মতন মিশিয়ে নেব। নিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কলমির শাকের চচ্চড়ি। আমার আজকের রেসিপি কলমির শাকের চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বড়া দিয়ে আরও মিনিট চারেক আমি রান্না করে নিলাম, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কলমির শাকের চচ্চড়ি।
গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। গরম ভাতের সাথে এরকম যদি একটা মুসুরির ডালের বড়া দিয়ে কলমি শাকের চচ্চড়ি হয় আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।